আমি জানি ছাত্রলীগের সম্পর্কে অনেক অনেক কথা লেখা হয়, কারণ এত বড় একটা সংগঠন, তার মধ্যে কিছু কিছু তো আমরা ক্ষমতা আছি বলে অনেকেই ভিতরে ঢুকে যায়, ঢুকে নিজেরাই গোলমাল করে, বদনামটা ছাত্রলীগের উপর পড়ে। এবং ছাত্রলীগকেও সংগঠন করার সময় ওই গ্রুপ বাড়ানোর জন্য এইরকম আলতু ফালতু লোক দলে ঢুকাবে না, তাতে নিজেদের বদনাম, দলের বদনাম, দেশের বদনাম। কারণ পিছনে তো আমাদের লোক লেগেই আছে, লেগেই থাকবে। ছাত্রদল যত অপকর্ম করে গেছে সেটা নিয়ে কথা নেই, কিন্তু ছাত্রলীগের একটু হলেই বড় নিউজ, কিন্তু এটা নিজেদের ঠিক থাকতে হবে। আমি আগে বলেছি যে ছাত্রলীগ সব কাজে অগ্রণী ভূমিকা পালন করে। এই অগ্রগামী সংগঠন হিসেবে সবার আগে নির্দেশ দিয়েছে ছাত্রলীগকে। ছাত্রলীগ যখন মাঠে নেমেছে তার সাথে সাথে অন্য সংগঠনগুলিও কিন্তু নেমেছে, কিন্তু ছাত্রলীগই আগে নেমেছে। কাজে আমি এটুকু বলবো, ছাত্রলীগকে এভাবেই মানবতার সেবা করে যেতে হবে। পাশাপাশি যেটা সব থেকে বেশি দরকার, লেখাপড়া শিখতে হবে। আজকে ডিজিটাল বাংলাদেশ করে দিয়েছি, আধুনিক প্রযুক্তি জ্ঞান সম্পন্ন আমি দক্ষ জনশক্তি চাই, কারণ চতুর্থ শিল্প বিপ্লব আসবে, তার উপযুক্ত নাগরিক হিসেবে আমাদের আজকের প্রজন্ম বা প্রজন্মের পর প্রজন্ম নিজেদেরকে প্রস্তুত করবে। কারণ এখন প্রযুক্তির যুগ, তথ্য প্রযুক্তির যুগ, বিজ্ঞানের যুগ, এরই সাথে তাল মিলিয়ে শিক্ষায় দীক্ষায় উপযুক্ত নাগরিক হিসেবে গড়ে উঠতে হবে, সেইভাবে নিজেদেরকে তৈরি করতে হবে, কারণ দেশ চালাতে গেলে শিক্ষার প্রয়োজন আছে।